সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে বাংলাদেশ ব্যাংক নতুন ডিজাইনের যে ব্যাংক নোট বাংলাদেশে আসবে আগামী ১ জুন অর্থাৎ রবিবার থেকে, তার কিছু ছবি তারা প্রকাশ করেছে। বিশেষ করে তিনটা নোটের ছবি আমরা এখন পর্যন্ত পেয়েছি, ৫০ টাকা, ২০ টাকা এবং ১০০ টাকা। তো এই নোটগুলো নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা চলছে এবং ব্যাপক সমালোচনা শুরু হয়েছে একটি নোট নিয়ে, সেটি হচ্ছে ২০ টাকার নোট। আপনারা জানেন যে বর্তমানে যে ২০ টাকার নোটটি প্রচলিত আছে, সেই ২০ টাকার নোটের এক পাশে সামনের দিকে যদি আমরা বলি, সামনের পাশের বাম পাশে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এবং অপর পাশে আমাদের বাগেরহাটের যে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ, সেই ষাট গম্বুজ মসজিদের একটি ছবি রয়েছে। তো আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু আসলে বিভিন্ন ধরনের গুজব বা ফেক ছবি আসছিল যে বিভিন্ন আমাদের যে ব্যাংক নোট রয়েছে সেগুলোতে অনেক অপ্রাসঙ্গিক ছবি বা অপ্রাসঙ্গিক আসলে ডিজাইন আসবে, এরকম একটি কথা শোনা যাচ্ছিল। তবে এই ২০ টাকার নোটের ছবিটি দেখার পর কিন্তু বিভিন্ন মহলে আসলে সমালোচনার ঝড় উঠেছে। আর সেই ঝড় ওঠার যেই বিতর্কটি নিয়েও আবার বিতর্ক চলছে বা বিভাজন চলছে এরকম যে এখানে আমরা দেখেছি নতুন যে ২০ টাকার নোট সেটির যেই পাশে ষাট গম্বুজ মসজিদ ছিল, সে পাশে কিন্তু বৌদ্ধ বিহারের ছবি দেওয়া হয়েছে এবং সামনের পাশে দেওয়া হয়েছে কান্তজিৎ মন্দিরের ছবি। এখন এটি নিয়ে কিন্তু অনেকে সমালোচনা করছেন যে কেন টাকার নোটে এক পাশে মন্দির, এক পাশে বৌদ্ধ বিহারের ছবি দেওয়া হলো, যেই নোটটিতে কিনা ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল। বিতর্কটা হচ্ছে এখানে যে যদি বাংলাদেশ ব্যাংক বা সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন যে এখানে যেহেতু ইসলাম ধর্মের একটি স্থাপনার ছবি রয়েছে, সেখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম বা খ্রিস্টান ধর্মেরও ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক স্থাপনার ছবি সম্বলিত থাকা উচিত, আমরা মনে করি সেটি অবশ্যই যৌক্তিক এবং সেটি অবশ্যই হওয়া উচিত। কিন্তু আপনি একটি যেখানে ষাট গম্বুজ মসজিদ ছিল সেটি তুলে নিয়ে সেখানে কেন মন্দিরের ছবি বা বিহারের ছবি দিতে হবে, এটি আসলে অনেকে মানতে পারছেন না। তারা বলছেন যে আরও অনেকগুলো নোট আছে, ১ টাকা, ২ টাকা, ৫ টাকা, ১০ টাকা, ৫০ টাকা, ১০০ টাকা, আমরা জানি ২০০ টাকা, ৫০০ টাকা, ১০০০ টাকা নোট আছে। সেই নোটগুলোতে কিন্তু তারা চাইলে সেটি করতে পারত। সেক্ষেত্রে কিন্তু কারো কোনো অবজেকশন বা কারো কোনো আপত্তি নেই। কিন্তু প্রশ্নটি হচ্ছে যে যেখানে একটি জিনিস বিদ্যমান সেখান থেকে কেন সেটিকে পরিবর্তন করে আসলে এখানে মসজিদের ছবিটি সরিয়ে দিয়ে বা মসজিদকে সরিয়ে দিয়ে কেন এখানে মন্দির বা বিহার স্থাপন করা হয়েছে, সেটি নিয়ে আসলে মানুষের সমালোচনা। এখানে কিন্তু একদল, এখানে কিন্তু সমালোচকদের মধ্যে আবার দুই ভাগ। কেউ বলছেন যে এখানে কেন মন্দিরের ছবি দিতে হবে যেখানে ৯০% মানুষ মুসলমান। আবার কেউ বলছেন যেহেতু আমরা আসলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একই সাথে বসবাস করি, সেক্ষেত্রে যেহেতু এগুলো আমাদের ঐতিহাসিক স্থাপনা, আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ, সেগুলো আমরা ব্যাংক নোট বা অন্য কোনো জায়গায় অবশ্যই দিতে পারি। আরেক যারা বিতর্ক করছেন তাদের কথা হচ্ছে যে অবশ্যই আমরা দিতে পারি, সেখানে কেন তাহলে একটি স্থাপনা উঠিয়ে নিয়ে কেন সেখানে আরেকটি স্থাপনা দিতে হবে? সেখানে তারা অন্য কোনো নোটে সেটি ব্যবহার করলে কিন্তু এই সমালোচনা বা এই অসঙ্গতিটি বা এই আপত্তিটি সেক্ষেত্রে আসতো না। আমরা আশা করি ভবিষ্যতে হয়তো সেই বিষয়গুলো তারা অবশ্যই বিবেচনা করবেন এবং এমন কোনো কাজ করবেন না যেখানে বিভিন্ন মত বা বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে ভেদাভেদ বা অনৈক্যটা আরও স্পষ্ট হয়।